চায়নাকে Bangladesh এর সাউদার্ন রিজিয়নে আমাদের পোর্ট ডেভেলপমেন্ট সহ সেখানকার উন্নয়নের জন্য আমরা চায়নার সাথে আলাপ আলোচনার মধ্যে আছি, সেটিও এবারও গুরুত্ব সহকারে আলোচনা হবে। দেখুন, মাল্টিল্যাটারাল ফোরামগুলো নিয়ে আমি এই মুহূর্তে কোনো বক্তব্য রাখতে চাই না। যে সমস্ত ফোরামে আমাদেরকে বিভিন্ন দেশ জয়েন করার জন্য বলছে, চায়নার পক্ষ থেকে বলা হচ্ছে, আর অন্যান্য দেশের পক্ষ থেকে বলা হচ্ছে, সেটি নিয়ে আমি আজকে কথা বলতে চাই না। আর আমরা যে কোনো দেশের সার্বভৌমত্ব অখণ্ডতায় বিশ্বাস করি। ধন্যবাদ। অতীতে যে সমস্ত চুক্তিগুলো হয়েছে সেগুলো নিয়ে স্বাভাবিকভাবে ওয়ার্কিং লেভেলে আলোচনা হবে, অবশ্যই সেগুলো নিয়ে আলোচনা হবে। চায়নার সাথে আমাদের ট্রেড গ্যাপ হিউজ এবং এই ট্রেড গ্যাপ মিট আপের জন্য আমরা আরো বেশি করে যাতে Bangladesh এর পণ্য, বিশেষ করে কৃষি পণ্য সহ অন্যান্য পণ্য চায়নাতে রপ্তানি করার ক্ষেত্রে নন ট্যারিফ ব্যারিয়ার সহ অন্যান্য যে সমস্ত ব্যারিয়ারগুলো আছে সেগুলো যাতে লিফট করা হয় এবং তাদের আমদানিকারকদেরকে উৎসাহিত করা হয় এবং আমাদের যেহেতু business ডেলিগেশন সেখানে যাচ্ছে, তারা যাতে সেখানকার আমদানিকারকদেরকে খুঁজে দিতে পারে, বিষয়টি আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে আমরা এবার বিভিন্ন লেভেলে আলাপ করব। চায়না আমাদের বড় উন্নয়ন সহযোগী এবং Bangladesh এ প্রচুর চাইনিজ ইনভেস্টমেন্ট আছে এবং চায়না আমাদের গত কয়েক দশকে আমাদের ইনফ্রাস্ট্রাকচার বিল্ড আপে বিরাট ভূমিকা রেখেছে। ইনভেস্টমেন্ট যেমন আছে, তাদের বিভিন্ন কোম্পানি এখানে ইনফ্রাস্ট্রাকচার বিল্ড আপ করার ক্ষেত্রে কাজ করছে। সুতরাং আমাদের ডেভেলপমেন্ট ইস্যুটাই মেইন প্রায়োরিটি পাবে এবং ইকোনমিক কোঅপারেশন প্রায়োরিটি পাবে। প্রথমত আমাদের সেরকম ঋণ চুক্তি বা এমওইউ আমাদের লিস্টের মধ্যে নাই। ইকোনমিক কোঅপারেশনের কথা, ইকোনমিক কোঅপারেশনের জন্য আমাদের মধ্যে এমওইউ হবে। ইকোনমিক কোঅপারেশন কথা, ইকোনমিক কোঅপারেশনের ব্যাপারে একটা এমওইউ হবে। শুধু সেই এমওইউর আলোকে ভবিষ্যতের নিডের বেসিসে আমাদের প্রয়োজনীয় নিরিখে এবং আমাদের সমস্ত প্যারামিটার মিট হলে পরে তখন সেক্ষেত্রে ব্যাংকিং সেক্টরে কিংবা ইকোনমিক সেক্টরে কোঅপারেশন হবে। আর আমাদের রিজার্ভের কথা বলছেন, রিজার্ভ এখন আমাদের ভালো হচ্ছে। আপনারা দেখেছেন রিজার্ভ ধীরে ধীরে বাড়ছে এবং এটি ক্রমশ ইনশাআল্লাহ বাড়তে থাকবে। নানা দেশ নানা প্রস্তাব দেয় এবং সব প্রস্তাব আমরা সবসময় গ্রহণও করি না। আমাদের প্রয়োজনের নিরিখে এবং আমাদের প্যারামিটারগুলো মিট করলে তখনই আমরা সেই সহায়তা গ্রহণ করি কিংবা সেই প্রস্তাব গ্রহণ করি। ওয়ার্ল্ড ব্যাংক, বিশ্ব ব্যাংক পদ্মা সেতু থেকে মুখ ফিরিয়ে নেওয়ার পর আবার পদ্মা সেতুতে অর্থায়ন করতে চেয়েছিল, আমরা নেইনি। এবং আরও অনেক ক্ষেত্রে ওয়ার্ল্ড ব্যাংক সহ আরও অনেক ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন আমাদেরকে সহায়তা করতে চেয়েছিল, আমরা অনেক ক্ষেত্রে নেইনি। চায়না আমাদেরকে যে কোনো প্রস্তাব চায়নার পক্ষ থেকে সেটি আমাদের জন্য অবশ্যই উৎসাহব্যঞ্জক, সেটি পরবর্তীতে ভেরিফাই করে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব। Bangladesh আওয়ামী লীগের যে এমওইউ রিনিউয়ালের কথা রয়েছে সেটি এই সফরে না হয়ে পরবর্তীতে Bangladesh আওয়ামী লীগের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল হেডেড বাই প্রেসিডিয়াম মেম্বার চায়নাতে যাবে, সেখানে সেই সময় সেটি হওয়ার সম্ভাবনাই বেশি। চায়নার সাথে আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক, সেটি নিবিড় না কম নিবিড় সেটা নিয়ে তো আমি বলতে চাই না। চায়নার সাথে আমাদের সম্পর্ক অত্যন্ত গভীর এবং চায়নার সাথে আমাদের স্ট্র্যাটেজিক রিলেশনশিপ আছে এবং চায়না আমাদের একটি বড় উন্নয়ন সহযোগী রাষ্ট্র। ডেফিনেটলি এই সফর আমাদের সেই সম্পর্ককে আরো স্ট্রেংথেন করবে, আরো ওয়াইডেন করবে, এইটুকু আমি বলতে পারি। আর ডিফেন্স পারচেজ নিয়ে আপনি যেটি বলেছেন, এটি সংবাদ মাধ্যমের উদ্ধৃতি দিয়ে বলেছেন। সংবাদ মাধ্যমের উদ্ধৃতি সেটি ভেরিফাই না করে, আমি নিজে চেক না করে বা সূত্র সম্পর্কে নিশ্চিত না হয়ে আমার তো মন্তব্য করা সমীচীন।